তা বাজার করে নিয়ে আসি, তোমরা থাকো আমার সাথে, আমি কি বাজার করি দেখো, বাজার করে নিয়ে আসি। হয়ে গেছে আসতে, 11:30 বাজে, কিছু পাবো কিনা জানি না, এমনি পাওয়া যায় না এখন গরমের সময় মাছ ভালো।
দেখতে হবে না চিংড়ি মাছ, যা দিচ্ছি
দাদা চিংড়ি দিয়ে দেন তো আমার 500, 500 দিয়ে দেন আমার।
500 250 টাকা।
এটা আমার দিয়ে দেন 500।
আর এটা 500 200 টাকা। এটা নিয়ে ভালো চিংড়ি।
এটা 500 দিয়ে দেন। 500 বাগদা চিংড়ি নিয়ে নিলাম, ছোটো ছোটো। কত? 200? আর ট্যাংরা কত? ট্যাংরা
হাফ কিলো 250 টাকা যাবে না, 300 টাকা বলেছি তো, 250 টাকা।
না না, 500 টাকা কিলো নেবো না আমি।
600 টাকা নিচে ট্যাংরা মাছ পাবে
না, ছোটো ট্যাংরা নেবো না, নাও। এই যে নাও।
শুধু ট্যাংরা মাছ, চিংড়ি মাছ তো
চিংড়ি মাছ।
8 টাকা দে, 8 টাকা দে। কত?
মাছ আমার কেনা হয়ে গেছে, এবার সবজি বাজারে যাবো।
ওজন হয়েছে?
আম 30 টাকা কিলো, 40-এ মাল।
কচুর লতি কত বললা?
30 টাকা কিলো।
তবে দাও 500 দিয়ে দাও, মানে 500 দাও।
30 টাকা, 30 টাকা, 40 লাগবে না, চলো তো 30 টাকা। আর কবে খুচরো না, তাহলে গাছে নেবে আম খেতে হবে পেরে। 1 কিলো 15 টাকায় যাবে।
কচুর লতি নিয়ে নিলাম, 20 টাকা।
মিষ্টি মোচা আছে, মিষ্টি মোচা আছে।
তাই না?
30 টাকা, 30 টাকা, 40 লাগবে না, 30 টাকা কিলো। গোটা আম আছে। 40-এর মাল 30, সেরকম
আজকে আর বাজার করবো না, শুধু লঙ্কা নেবো। তাই 10 টাকা 200 গ্রাম দিয়ে দাও, 200 গ্রাম লঙ্কা নিয়ে নিই। আমি চলে এসেছি দোকানে। এবার আমি কচুর লতি কটা বসে বসে বাছি, আর চিংড়ি মাছ কটা বাড়ি যেয়ে বেছে নেবো না, দুইটা ওই দুটোর সময় যে দুইটা কুটে বেছে রান্না করা বিশাল ব্যাপার, অনেক দেরি হয়ে যাবে। তো এখন বসে বসে আমি দোকানে বসে কচুর লতি কটা কুটে নিই। কি না না, তা ভিডিও এই পর্যন্ত রাখছি।